আল্লাহ পাক রাসূল আম্মা জান আয়েশাকে ডাক দিয়ে বললেন, আয়েশা, তুমি তো বলছো তোমার কাপড় পুরাতন হয়ে গেছে, কিন্তু ও আমার বিবি আয়েশা, তুমি কি তোমার কাপড়ে তালি লাগিয়েছো? আম্মা জান আয়েশা বললেন, লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার কাপড়ে এখনো তালি লাগাইনি। রাসূলুল্লাহ বললেন, আয়েশা, কাপড়ে তালি লাগাওনি গো, তাহলে কাপড়টাকে তুমি পুরাতন বললে কেন? হাদিসে এসেছে আম্মা আয়েশা পর্দার ভিতর থেকে মুসলমানদের জন্য দুটো কাপড় বাইরে বার করে দিলেন। আখরাজাত ইলাইনা আয়েশাতু কিসাআম মুলাব্বাদান ওয়া ইসারান গালিযা ওয়া ইসারান গালিযা। একটা বার করে দিলেন তালি দেওয়া চাদর, আর একটা বার করে দিলেন মোটা কাপড়ের লুঙ্গি। এই দুইটা জিনিস যখন মুসলমানেরা দেখছিলেন, আম্মা জান আয়েশা তখন বললেন, কুবিদা রূহু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাযাইন। আম্মা জান আয়েশা বললেন, ওগো মুসলমানেরা, তোমরা জেনে রাখো, রাসূলুল্লাহ যেদিন আমার ঘরে ইন্তেকাল করেছিলেন, রাসূলের গায়ে তখন ছিল এই মোটা কাপড়ের চাদরটা, আর রাসূলুল্লাহর গায়ে তখন ছিল এই তালি দেওয়া চাদরটা, এবং রসুলের পরনে ছিল এই মোটা কাপড়ের লুঙ্গি। ওই রসুল আবার বলতেন আল্লাহুম্মা আহিনি মিসকিনা, বলতেন আল্লাহ আপনি আমাকে মিসকিন অবস্থায় বাঁচিয়ে রাখুন। শুধু ওই পর্যন্ত বলে শেষ করতেন না, আল্লাহ পাকের রাসূল আবার বলতেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা উহশুরনি ফি সুমারাতিল মাসাকিন। আল্লাহ পাকের নবী আবার বলতেন, আল্লাহ মিসকিন অবস্থায় আমায় বাঁচিয়ে রাখুন, মিসকিন অবস্থায় আমাকে মউত দান করুন। উহশুরনি ফি সুমারাতিল মাসাকিন। আল্লাহ যেদিন আমার হাসরের ময়দানে আপনি তুলবেন, সেদিনও আপনি আমাকে মিসকিনদের সঙ্গে তুলবেন। আর একটু মন খুলে বলুন। আম্মা জান আয়েশা রাসূলুল্লাহকে জিজ্ঞেস করলেন, ফাকালাত আয়েশাতু লিমা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজ আপনাকে এমন একটা দোয়া করতে শুনলাম। হুজুর আপনি দোয়ায় বলছিলেন, আল্লাহুম্মা আহিনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমারাতিল মাসাকিন। আল্লাহ আপনি আমায় মিসকিন অবস্থায় বাঁচিয়ে রাখুন, আল্লাহ আপনি আমায় মিসকিন অবস্থায় মউত দান করুন, আল্লাহ মিসকিনদের সঙ্গে আপনি আমায় হাসন নাসরটা করাবেন। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজ আপনি এমন দোয়া চাইছিলেন কেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার বিবি আয়েশা শোনো, ইন্নাহুম ইয়াদখুলুনাল জান্নাতা ক্বাবলা আগনিয়াইহিম বিআরবাঈনা খরিফা। ও আমার বিবি আয়েশা, কারণ ধনীদের 500, একটা বর্ণনায় রয়েছে 500 বছর আগে, আর এই বর্ণনাতে রয়েছে ধনীদের 40 বছর আগে, গরিবেরা আল্লাহ তাআলা আল্লাহ পাকের দয়ার জান্নাতে চলে যাবে। এজন্য আমি রাসূলুল্লাহ চাইছিলাম, আল্লাহুম্মা হিনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমারাতিল মাসাকিন। ও আমার বিবি আয়েশা, ওজন্যই আমি নবী চাইছিলাম, আল্লাহ আপনি আমায় মিসকিন অবস্থায় বাঁচান, আল্লাহ আপনি আমাকে মিসকিন অবস্থায় মউত দান করুন, আর যেদিন আমার হাসন নাসন নসিব হবে আল্লাহ, সেদিন আপনি মিসকিনদের সঙ্গে আমার হাসর নসিব করে দিন। শোনেন, আমি ওয়াজ এমনি তো আমরা ভালো করতে পারি না। রাসূলের সাহাবীদের ভিতরে কিছু সাহাবীরা ছিলেন সুফি টাইপের। কি টাইপের? সুফি টাইপের। তার ভিতরে একজন ছিলেন হযরত আবু যার গিফারি। সুবহানাল্লাহ বলুন, আর একটু আওয়াজ দিয়ে বলেন, নাম কি? আবু যার গিফারি। উনি ছিলেন রাসূলের সুফি সাহাবী। মসজিদে যেতেন তো কারোর দিকে দেখতেন না, এই মাথাটা গুজে দিতেন ওইভাবে, আর মাথায় থাকতো এ রুমাল দেওয়া, এই রুমাল দিয়ে ঢাকা, এইভাবে বসতেন। শুধু নিজেকেই অনুভব করতেন, আর বাকি টাইমটা মসজিদে বসে আল্লাহকে স্মরণ করতেন। আর একটু মন খুলে বলুন না।
না দুনিয়াবি কোনো কথাবার্তা, না কোনো গল্প গুজব, জি না কারোর চেহারার দিকে তাকানো, না কারোর মুখের দিকে দেখা, কিচ্ছু না। সাহাবারা একদিন জিজ্ঞেস করলেন, বললেন হুজুর আপনি মসজিদে আসেন আর এই কন্ডিশনে বসে থাকেন কেন? আল্লাহ পাকের নবী সাহাবী হযরত আবু যর গিফারি বললেন, ওগো রাসূলের সাহাবীরা শোনো, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত আও কামা ক্বালা আলাইহিস সালাম। হযরত আবু যর গিফারি বলেছিলেন, আমি আমার রাসূলকে বলতে শুনেছি, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আল্লাহ পাকের হাবিব জানিয়েছেন, যে মানুষটা ওমান কানা ইউমিনু বিল্লাহি, যে মানুষটা আল্লাহর উপরে ঈমান রাখে, ওয়াল ইয়াউমিল আখির, এবং পরকালের প্রতি ঈমান রাখে, আল্লাহকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, ফালিয়াকুল খায়রান, সে যেন ভালো কথা বলে, আও লিয়াসমুত। আল্লাহ পাকের নবী সাহাবী হযরত আবু যার বললেন, আল্লাহ পাকের নবী পরি জানিয়েছেন, সে যদি ভালো কথা না বলতে পারে সে যেন নীরব থাকে, চুপ থাকে। আমি আবু হুরায়রা জানি না, আমি আবু যার গেফারি জানি না, আমার মুখ দিয়ে কোনো ভালো কথা আমি বলতে পারবো কিনা। তাই জনসমক্ষে এসে মসজিদে নববীর ভিতরে এসেও আমি মাথা নিচু করে নীরবতা পালন করি। আর একটু মন খুলে বলে। আচ্ছা, এই আমার কাছে এই ওয়াজ শোনার পরে এই চার দোকানে বসে সারাদিন বগর বগর করে এরা কারা? মাইকে বাইরে খুব ফাইন আওয়াজ হচ্ছে। তো আমি প্রথমত একটা কথা বলি, যেখানটা এসে বসেছেন এটা এখন বলা যায় যেটি কবরস্থান, তাই তো? এবং এই গ্রামের গৌরব সন্তান হাফেজ মোহতারাম মরহুম মাওলানা জিয়াউল ইসলাম সাহেব নব্বরাল্লাহু মারখাদাহু, আমার যতদূর মনে পড়ে যে তার জানাজা নামাজ এই মাটি হয়েছিল, তাই তো?
তো এখানটায় বোধহয় এক একটা কবরও হয়েছে অনেকটা। ভাই, প্রথম কথা, মানুষ পৃথিবীতে একটি যাত্রী প্রতীক্ষালয়ের মতো। যাত্রীরা যেমন বাস বা ট্রেন ধরবার জন্যে প্রতীক্ষালয়ে ওয়েট করে, তো অনুরূপভাবে বিশাল এই পৃথিবীটা মানুষের জন্য একটি যাত্রী প্রতীক্ষালয়ের মতো। আজরাইলের গাড়ি এলেই ওই গাড়িতে চড়তে হবে। এবং যিনি যে বাড়িতে বসবাস করেন, করছেন করুন, যার জীবন যে কন্ডিশনে কাটছে কাটুক, এই কবর নামের বাড়িতে সবাইকে জায়গা নিতে হবে, কিন্তু এটাও মানুষের স্থায়ী জায়গা নয়। হয়তো আমরা অনেক সময় বলি যে এটা স্থায়ী জায়গা, কিন্তু এটাও স্থায়ী নয়। বরং এটাও কিছুদিনের প্রতীক্ষার জায়গা। ফের এখান থেকে আর একবার সবাইকে উঠতে হবে। এখান থেকে উঠে আল্লাহর আদালতের সামনে জায়গা নিতে, আল্লাহর আদালতের সামনে দাঁড়াতে হবে এবং প্রত্যেককেই তামাম জিন্দেগির হিসাব দিতে হবে। যদি সচেতন হন, চালাক হন, চতুর হন, বুদ্ধিমান হন, তো মনে হয় আর ওয়াজ লাগবে না, এইটুকু ওয়াজ যথেষ্ট। ঘুম পাচ্ছে আপনাদের নাকি? আমি বেশিক্ষণের বক্তা নই, এবং মানুষকে কষ্ট দেওয়া এটা আমার কাছে কখনোই পছন্দনীয় না। আর এখন অন্তত এটা হাড়ে হাড়ে উপলব্ধি করি যে বেশি ওয়াজের চাইতে কম ওয়াজ যদি মানব জীবনে কল্যাণকর হয় তা সেটা অনেক ভালো। হাদিস শরীফে এসছে, কি কি শুনেছেন ওয়াজ আমি তো কিচ্ছু জানি না, তা আমি কটা কথা বলি একটু মনে রাখুন। হাদিসে এসছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন ফিদ দুনিয়া গরিব আও আবিরু সাবিল। রসুল বলেন, তুমি দুনিয়াতে হয়ে যাও একজন গরিবের মতো। যদিও আমাদের চোখ সম্পূর্ণ বিপরীতমুখী, আমরা এখানে যারাই আছি কোন গরিবের দিকে আমাদের চোখ নেই, আর গরিবের মতো জীবনযাপন করব এই মানসিকতা কারণ নেই। আমাদের সবার মানসিকতা সম্পূর্ণ বিপরীতমুখী। ধনী হব, প্রভাবশালী হব, ভালো ঘর বাড়ি বাঁধব, এটাই হলো আমাদের বর্তমান পরিস্থিতি। কিন্তু রসুল বলেন, কুন ফিদ দুনিয়া গরিবুন আও আবির সাবিল, অথবা তুমি হয়ে যাও একজন পর্যটকের মতো, একজন পথিকের মতো, একজন মুসাফিরের মতো। একজন মুসাফিরের কাছে খুব বেশি হলে তার চলবার সম্বলটুকু থাকে।
রসুল বলেছেন তোমার জীবন যেন ওই রকম হয়, আর রসুলের জীবন ঠিক তাই ছিল। হাদিসে এসেছে, আম্মা আয়েশা বলেন যে কানা ইয়াতি আলাইনা শাহরুন মা নুকিদু ফীহি নার, এমনও এক মাস রসুলের বাড়িতে অতিবাহিত হয়েছে যে এক মাসে রসুলের বাড়িতে রান্না বান্না কিছু হয়নি। এবার আপনাদের জিজ্ঞেস করছে, একটু বলবেন, এক মাস বাড়িতে রান্না বান্না না হওয়া এ জীবন গরিবের জীবন না ধনীর জীবন? আমি আওয়াজ পাইনি ভালো। এক্ষুনি সলাদানা গ্রামে কোন পরিবার আছে দুপুরবেলা রান্না হয় না একদিন? হ্যাঁ, পাশের বাড়ি দাউদ আছে, আপনার বাড়ি বাড়ি শুদ্ধ দাউদ আছে, আপনার বাড়ি রান্না হয়নি, বিষয়টা আলাদা। কিন্তু যেখানে দাওয়াত আছে সেখানে তো রান্না বান্না হয়েছে, মোটেই রান্না হয়নি। একদিন সলাদানায় একটি বাড়ি খুঁজলেও মিলবে না, অথচ রসুলের বাড়ি এক মাস এমন এক মাস অতিবাহিত হয়েছে। আম্মা আয়েশা বলেন, মা নুকিদু ফিহি নার, এক মাসে আমরা বাড়িতে আগুন জ্বালাই না। এর মানে এক মাসের ভিতরে রসুল পাকের বাড়িতে রান্না বান্না কিছু হয়নি। হাদিসে আরো আসছে জানেন, আম্মা আয়েশা একবার রসুলকে বললেন, হুজুর আমার কাপড়টা না পুরাতন হয়ে গেছে। ব্যাস ওই পর্যন্ত, ওই পর্যন্ত, আর কিচ্ছু বললেন না। মানে এটা নতুন কাপড় লাগবে, উদ্দেশ্য এটা। কিন্তু আম্মা জানরা কখনো বলতেন না আমাকে একটা কাপড় এনে দেন, কিংবা এমনটাও বলতেন না আমার জন্য একটা কাপড় এনে দেবেন, বলতেন না। আম্মা জান আয়েশা শুধু অতটুকুই বললেন, হুজুর আমার কাপড়টা না পুরাতন হয়ে গেছে।
আবার জিজ্ঞেস করছি, বলুন এই জীবন গরিবের না এই জীবন ধনাঢ্যের? সবাই একটু বলুন, আওয়াজ দেন, আমি ভালো শুনতে পাচ্ছি না। এমনি আমি ভালো কথা বলতে পারছি না আজকে, খুব আস্তে আস্তে ঠান্ডা মাথায় শান্ত ব্রেনে কথা বলছি। এই যে জীবনের কথা শুনছেন, এই জীবন ধনাঢ্যের না এই জীবন গরিবের? আর একটা হাদিস শুনুন, রসুলের ইন্তেকালের পরে সাহাবীরা বা মুসলমানরা আম্মাজান আয়েশার কাছে রসুলের জীবন সম্বন্ধে জানতে আসতেন। ঘুম পাচ্ছে নাকি? দুই একজনের মাথা আস্তে আস্তে নিচু হয়ে যাচ্ছে। মাথা নিচু হয়ে গেলে আমি টুকটুক করে যা কথা বলছি এও বলো, বলবো না বলো। ওরা একটু বলছিল যে আগামী বছরের প্রস্তুতির জন্য কালেকশনের কথা, কালেকশন করে দোয়া করে দেবো। রান্না বান্না যা দেখে এলাম শেষ পথে প্রায়। যদি কিছু কথা শুনতে হয় তাহলে সবাইকে সচেতন হয়ে সজাগ হয়ে কথা শুনতে হবে। সাহাবারা আসতেন আম্মাজানের কাছে রসুলের জীবন সম্বন্ধে জানতেন। তো একবার এসে সাহাবীরা বললেন, বা মুসলিমরা বললেন, তাতে সবাই সাহাবী নাও হতে পারেন, সাহাবী পরবর্তী যুগের মানুষও থাকতে পারেন। বললেন, রসুলের পরিধেয় জামা কাপড় কেমন ছিল? পোশাক কেমন ছিল? এই পর্যন্ত শোনার পর, এই পর্যন্ত শোনার পর ঘুম পাচ্ছে আপনাদের নাকি? সবাই বলেন তো, সব দেখতে আমি আওয়াজ পাইনি। জিজ্ঞেস করছি ঘুম পাচ্ছে? যদি ঘুম না পায় তাহলে আর একটুখান ওয়াজ করি। এবার বলেন তো, একদম মনের কথাটা বলবেন, আমাদের জীবন সোজা চলছে না উল্টো চলছে? উল্টো চলতেছে, তা একটু একটু উল্টো না পুরো উল্টো?
ধনাঢ্যতা সকলের চাহিদা, সে হালাল পথে হোক আর হারাম পথে হোক, ভাই চাহিদা ভালো। এরপরে বলছি ধনাঢ্যতার চাহিদা খানিকটা ভালো যদি হালাল পথে হয় এবং যদি উপার্জিত সম্পদ ফের দিনের জন্য খরচ হয়। এই ওয়াজ শোনার পরে সলানা এলাকায় অনেক ধনী আছে, তারা আবার ভাববে হুজুর তুমি মাদ্রাসার জন্য যখন আসো সবাই যদি আমরা এত গরিব থাকি তা মাদ্রাসা কি দেবো? কি বলে? হ্যাঁ, ধনাঢ্যতা খারাপ নয়, ভালো, যদি কোন পথে হয়, সবাই বলুন। আর যদি হারাম পথে হয়, ও বলো ধন না বলো, ও জাহান্নামের আগুন। ও কি ওই ধন দিয়ে কেউ বাড়ি বানালো, ও বাড়ি বানায়নি বলো? বলুন আপনারা, বলুন দেখি, বুদ্ধিজ্ঞান তো আপনাদেরও আছে। হ্যাঁ, এ কথা এই পর্যন্ত মনে থাকবে না বাড়ি যাবার পরও মনে থাকবে? ও তো দুনিয়াতেই জাহান্নামের প্রাসাদ বানিয়ে দিল। আবার বলছি, ধন ভালো যদি হালাল পথে উপার্জিত হয় এবং হালাল পথে খরচ হয়, দিনের জন্য খরচ হয়।